চোখ শিফট মানে তুমি আমার দিকে এরকম এরকম করো না, চোখ শিফট মানে এই যে ঘুরান দিলাম, কি ব্যাপার, এই যে ঢুকলাম, হ্যাঁ এই দিকে ঢুকলাম, এই, আর আমিও এই দিকে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে ঢুকতেছে না, এই ওর রিজাম্পশনে কিন্তু এই ভর দিবে। হ্যাঁ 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 ব্যাস ক্যামেরা।
ওকে যাও,
হইলো পিছনে পিছনে লাইট গেল কে?
ধরো এই যে আমি আসতেছি, আমার হাতটারে ফলো করো তাইলেই হবে।
আলমগীর ভাই, লাইট অফ হয়েছে তো।
না দিলাম, বললাম আমার হাতটারে ফলো করো তাইলেই হবে।
ধরো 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 ধরো, পিছনে লাইট গেছে।
হুম,
চার্জার বাইরে ইয়ে আছে না, ওই অ্যাডাপ্টার লাইন,
অ্যাডাপ্টার আছে তো, অ্যাডাপ্টার বললাম না দিতে, এই অ্যাডাপ্টার দাও,
ওই অ্যাডাপ্টার লাইনটা দাও তো ভাই,
বেশ,
অ্যাডাপ্টার দাও, অ্যাডাপ্টার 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 লাইট।
অ্যাডাপ্টার লাইন দাও।
এ কি, আপনি কে বলেন তো? বলা
অনেক দেরি হয়ে গেল,
হ্যাঁ একদম ফোর্স।
নেই কওয়া নেই।
দেরি হয়ে গেল অনেক।
এই যে তুমি শুরু করো, আমি আইতে আইতেই শুরু করো।
Camera roll action,
এই কি, আপনি কে বলেন তো? বলা নেই কওয়া নেই রুমের মধ্যে ঢুকে গেছেন, তার মধ্যে
আপু আপু আরেকটু আসবেন, আরেকটু আসবেন।
বেশি ঢুকছি, এই আসবো, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোল অ্যাকশন,
এ কি, কে আপনি বলেন তো? বলা নেই কওয়া নেই রুমের মধ্যে ঢুকে গেছেন, তাছাড়া আবার কান্নাকাটি করছেন কেন?
আপা আপা কি করুন কোন, আমি খুব অসহায় একটা মানুষ আপা। আপা আমার একটা বাসা বাড়ির কাজ দেন, যে কোনো কাজ দেবেন আমি ওটাই করবো আপা। আমি দুই বেলা খাই একটু বাঁচি।
দেখো, তুমি অন্য কোথাও যে কাজ খুঁজো, আমাদের এখানে কোনো কাজের কোনো প্রয়োজন নেই।
আপা আপা প্লিজ আপা, আপনি আমার বাঁচান আপা।
উঠো উঠো উঠো, উঠো, লাগবে না।
আপা আপা শুনেন আপা, আমি তো একটা মেয়ে, আপনি
আরে আবার যাই, রিয়েল লোকই দেয় যে উঠছে।
এই যে নুইসি উঠছি এই লোক দিবা আমার দিকে।
আমি তো রিয়েলিটি।
আরে রিয়েল কই দিছে, একটু পরে উঠাইছিল তুমি।
হ্যাঁ অবশ্যই পরে
আচ্ছা,
Rolling rolling
action.
আপা আপা গো আপা আপা,
এ ছাড়ো ছাড়ো, উঠো উঠো।
আর আগে শোন,
rolling
ওকে,
কারণ ওই রিয়াকশনটা তো তোমার লাগবে।
rolling rolling
তা তোমার ক্লোজ তো কাটা হয় নাই, ও নেয় নাই তো, পা ধরে যে কান্নাকাটি করলাম ওটা
হ্যাঁ কোনটা ওরা নিছি ওইতে।
না, পা ধরানো হয় না।
মাস্টার নিছে।
rolling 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 rolling.
Camera action.
আপা আপা গো আপা শুনেন, ওটা আমার উঠাচ্ছ, এ আমার দিকে তাকাও। আপা শুনেন আপা, আপনি তো একটা মেয়ে মানুষ জানেন, আমি খুব অসহায়, আপনি বিশ্বাস করেন আমার কোনো টাকা পয়সা দিতে হইব না, আমার খালি দুই বেলা খাওয়াই হইব। আপা আমার কাজ যদি আপনার ভালো লাগে তখন আপনি ইনসাফ করে দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে, তুমি আমাদের বাসায় কাজ করবা, কিন্তু তোমার আবার চুরি চামারির কোনো অভ্যাস নেই তো?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। আপা এটা কেমন কথা বললেন? হ্যাঁ আমার জ্ঞাতি গোষ্ঠী চোদ্দ পুরুষের মধ্যে এরকম চুরির স্বভাব নাই, আমি তো চুরির কথা ভাবতেই পারি না।
এই তুমি না একটু আগে বললা তোমার এই পৃথিবীতে কেউ নাই, এখন আবার জ্ঞাতি গোষ্ঠী কোথা থেকে নিয়ে আসলা?
আপা আসলে ঘটনাটা কি হয়েছে, আমি একটা জেনে করতে চেয়েছি, আপনি বিষয়টা ওইভাবে বুঝেন নাই। ওরা যখন বাইচা ছিল তখন এর মধ্যে এই স্বভাব ছিল না, ওর মধ্যে এই স্বভাব নাই, তাহলে আমি করতে শিখবো কখন?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ওখানে আমাদের ড্রয়িং রুম, সরি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ওখানে আমাদের পাকের ঘর আছে, যে সমস্ত কিছু কাজ করবা, আর দেখবা আমাদের জিনিসপত্র যাতে ভাঙচুর না হয়।
আপা কিচ্ছু হইব না, এই বাড়ি এখন থেকে আমার বাড়ি, আমি সব কিছু নিজে দেখা যাই না শুনা কাজ করে নিব। আপনারা আমার বাসা বাড়ি দেখতে না, আমি নিজে দেখে লই দিতেছি আপা, দেখতেছি।
কোথা থেকে জানে আসে সব মেয়ে, মানে বলা নেই কনে রুমের মধ্যে ঢুকে গেছে, আবার কাজ উঠাচ্ছে।
আপা আপনি কি করলেন আপা? আপা আমার এই দুনিয়াতে কেউ নাই আপা, আমি কই যাবো?
কি হলো রাহুল?
আপনি আমার মানা করেন না, আমি কই যাবো আপা? আমি কার কাছে যাবো আপা? আমার একটা কাজের খুব দরকার আপা। আপা আমি অনেক অসহায় আপা। আপা অবশ্যই।
পাইছি না? ওকে।
বাবা তো ভাই, এটা আপনি কেমন কথা কইলেন? হ্যাঁ আপনি জানেন আমার জ্ঞাতি গোষ্ঠী চোদ্দ, আপনি জানেন আমার জ্ঞাতি গোষ্ঠী চোদ্দ পুরুষের মধ্যে এরকম চুরি চামারি স্বভাব কারণ নাই, আর আমি তো চুরির কথা ভাবতেই পারি না। C C C C.
এই তুমি না এখন বলো তোমার কোনো বংশ, মানে তোমার কেউ নাই, আবার চোদ্দ গোষ্ঠী কোথা থেকে আসলো?
না আপা হয়েছে কি,
দরজা খুলে, দরজা কিছু খোলে উঠবে।
কি করবে?
লাইট খোলা হবে, লাগছে তো।
হ্যাঁ চলো
এখানে ঝামেলা হইব, ওখানে তো করতে হবে।
বন্ধ অফ করবো না।
একটা ঝামেলা করলা,
কোন সুইচ নাই?
ঝামেলা এই
না, অফ করতে
এতক্ষণ হয়ে যেত তো। ক্যামেরা
না
আরেকটা আছে।
হুম।
হুম, এই দরজা লক করে দেন তো।
দরজা দরজা খাও এখন।
Camera action.
না আপা আসলে আমি কথাটা যেমনি কইছি আপনি মনে হয় বুঝতে পারেন নাই। আমি কইছি যে আমার জ্ঞাতি গোষ্ঠী যখন বাইসা ছিল তখনও তাদের মধ্যে এই ধরনের কোনো স্বভাব ছিল না আপা, যার কারণে আমি এই ধরনের স্বভাব শিখি নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাও ভিতরে যাও, তুমি ভিতরে কাজ করো।
আপা আপা আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি দেখেন আপনার বাড়ি আমি নিজের বাড়ি মনে করে কাজ করবো, আপনার কিচ্ছু করলে তো আমি নিজে সব দেখে দিতেছি আপা। আপা।
যেরকম।